মুস্তাফিজুর রহমান বাংলাদেশের বাঘ, বাংলাদেশের মান সম্মান রাখলেন মুস্তাফিজ এই আইপিএলে খুব ভালো টাকায় বিক্রি হয়ে নয় কোটি বিশ লক্ষ রুপিতে বিক্রি হয়েছেন। তবে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই, মুস্তাফিজের কিন্তু এবার আরও বেশি টাকায় বিক্রি হওয়ার সুযোগ ছিল। কেমন সুযোগ ছিল দেখেন, পাথিরানা বিক্রি হয়েছে আঠারো কোটি রুপিতে আর মুস্তাফিজ নয় কোটি বিশ লক্ষ রুপিতে। কিন্তু ব্যাপারটা কিন্তু এমন হওয়ার কথা ছিল না, কেননা পাথিরানা থেকেও মুস্তাফিজ অনেক হাই কোয়ালিটি বোলার। তারপরেও মুস্তাফিজ কেন কম টাকায় বিক্রি হলো? এজন্য যে মুস্তাফিজুর রহমানের যখন বিট করার সিরিয়াল এসেছে সেটা ছিল একশো এক নাম্বারে, আর পাথিরানার ছিল আঠাশ বা উনত্রিশ নম্বরে। তো এই আঠাশ উনত্রিশ নম্বরে যখন বিট এসেছে তখন কিন্তু সবার হাতে পর্যাপ্ত ব্যালেন্স ছিল, I mean সবাই লড়াই করে এক একটা প্লেয়ার কিনে নিয়েছে। তো ওই পর্যায়ে গিয়ে টাকা অনেক কম বেশি ঝামেলা ছিল না। কিন্তু যখন মুস্তাফিজের সিরিয়াল এসেছে তখন সবার হাতেই ওয়ালেটে ব্যালেন্স কম, যার কারণে সবাই ইচ্ছা থাকলেও বেশি উপরে উঠতে পারে নাই। কেন পারে নাই? কেননা তাদের তো ব্যালেন্স কম। এখন তিনটা দল কিন্তু মুস্তাফিজকে নিয়ে যথেষ্ট কাড়াকাড়ি করেছে। এক হলে গিয়ে চেন্নাই, দুই দিল্লি, আর লাস্টে কলকাতা। কলকাতা অ্যাটলিস্ট শেষ পর্যন্ত মুস্তাফিজকে নিতে পেরেছে। এখন একটা জিনিস খেয়াল করেন, মুস্তাফিজকে আসলে কেন এত ইম্পর্টেন্সি দেওয়া আছে? বেশ কিছু কারণে মুস্তাফিজকে এই ইম্পর্টেন্সি দেওয়া যায়। প্রথম কারণ হলো তার যে বোলিং লাইন লেন্থ, এটা একেবারে অবিশ্বাস্য রকমের। লাস্ট একটা সিরিজে একটা কমেন্টেটরসের কথা আপনারা শুনেছেন কিনা, যে মুস্তাফিজুর রহমান বলটা যেভাবে ঘুরায়, ঠিক আছে, তার রিস্ট যেভাবে কাজ করে, এটা এমনভাবে কাজ করে, তারা বলেছে এমনভাবে যে আপনারা মুস্তাফিজুর রহমানের বল দেখবেন, ভালো লাগবে, কিন্তু বাসায় এটা ট্রাই করবেন না। কেন করবেন না? কেননা আপনারা যদি মুস্তাফিজুর রহমানের বল বাসায় ট্রাই করতে যান তাহলে আপনাদের হাতের কবজি ভেঙে যেতে পারে বা ছুটে যেতে পারে। মানে তাই, তার মানে তারা ইংলিশে এই কথাটা বলেছে, don't try this at home. I mean এটা বাসায় ট্রাই করা যাবে না, তাহলে আপনার কবজিতে সমস্যা হতে পারে। অথচ মুস্তাফিজ এমন ট্যালেন্টেড একটা বোলার, সে অল টাইম এমন সুন্দরভাবে বোলিং লাইন লেন্থ মেনটেন করে এবং আল্লাহ প্রদত্ত তার এমন একটা রিচ, I mean কবজি এমনভাবে সে ব্যবহার করতে পারে এবং এত সুন্দর ভেরিয়েশন আসে যে এটা অবিশ্বাস্য। তো এই জন্য একটা ইম্পর্টেন্সি মুস্তাফিজের। আর দ্বিতীয়, এর থেকেও আর একটা ইম্পর্টেন্সি রয়েছে, সেটা হল সোশ্যাল মিডিয়া হাইপ। একটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশের প্রচুর পরিমাণে মানুষ আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, ফেসবুক, ইউটিউব বা অন্য অন্য ইনস্টাগ্রাম, আরও অনেক কিছু আমরা ব্যবহার করে থাকি। এবং বাংলাদেশের মানুষ খেলা পাগল, ক্রিকেট পাগল, ফুটবল পাগল, ঠিক আছে। তো মুস্তাফিজকে নিলে কলকাতা নাইট রাইডার্স আলাদা একটা সোশ্যাল মিডিয়া হাইপ পাবে, যার কারণে মুস্তাফিজের প্রতি তাদের একটা আলাদা ইন্টারেস্ট কাজ করেছে।
যেমনটা কাজ করেছিল যখন সাকিব আল হাসান কলকাতা নাইট রাইডার্সে ছিল এবং ওই অবস্থাতে তারা চ্যাম্পিয়ন হয়েছিল। তাদের নিশ্চয়ই এগুলো মনে রয়েছে, যার কারণে কিন্তু এইবার কাড়াকাড়ি করে তা তারা মুস্তাফিজকে রেখেছে। তো আশা করছি মুস্তাফিজ অনেক ভালো করবে, কেননা মুস্তাফিজ ভালো করার মতোই ছেলে। আশা করছি সে বাংলার মুখ রক্ষা করবে।